যখন বন্যা, ঝড়, সাইক্লোন এসব প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে তখন সাধারণত নারী এবং শিশুরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ তুলনামূলকভাবে নারী এবং শিশুরাই বেশি দুর্বল, সেই জন্য তারা এ সমস্ত সহিংসতার শিকার হয়ে থাকেন। এ সমস্ত সহিংসতা যখন ঘটে তখন তারা কি করবে এ সম্পর্কে তারা কিন্তু সচেতন না। যখন এ ধরনের সহিংসতা ঘটে তখন তারা যাতে সহযোগিতা পাইতে পারে সে সম্পর্কে তাদেরকে সচেতন করতে হবে। প্রথমে তো যদি আমি বলি, তারা তাদের পাশেই থাকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওনার সহযোগিতা নিতে পারেন। ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি আছে, তার সহযোগিতা নিতে পারেন। ইউনিয়নের বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ আছে, তাদের সহযোগিতা নিতে পারেন। উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তা অথবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার সহযোগিতা নিতে পারেন। আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে একটা হেল্পলাইন আছে ওয়ান জিরো নাইন, চাইলে তারা এই হেল্পলাইনটার সহযোগিতা নিতে পারে, কারণ এই হেল্পলাইন রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। তারা যদি এই হেল্পলাইনে ফোন করে তাদের কিন্তু কোনো টাকা কাটবে না। এই হেল্পলাইনে ফোন করে তারা সহযোগিতা নিতে পারে। অনেক সময় দেখা ওয়ান জিরো নাইন ছাড়াও সরকারের হেল্পলাইন আছে, যেমন triple three, triple nine. Triple থ্রিতে ফোন করলে সে সরকারের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা পাবে। ট্রিপল নাইনে ফোন করে সে পুলিশের সহযোগিতা পাবে। এই সমস্ত দুর্যোগ যখন ঘটবে এবং নারীরা বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হবে তখন তাদের উচিত মাথা ঠান্ডা রেখে কাজ করা। দুর্যোগকালীন সময়ে আমাদের উচিত আমরা যেন তাড়াহুড়া না করি। তাড়াহুড়া করলে অনেক ভালো কাজই কিন্তু নষ্ট হয়ে যায়। তো তাড়াহুড়া না করে মাথা ঠান্ডা রেখে আমরা আশেপাশে যে সেবাদানকারী সংস্থা আছে তাদের সহযোগিতা নিব। জেন্ডার ভিত্তিক সহিংসতা একটি শাস্তিমূলক অপরাধ। এ সম্পর্কে আমরা সকলে সচেতন হই এবং নির্যাতন মুক্ত, সহিংসতা মুক্ত দেশ গড়ি।